আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম আমার পুকুরে মাছ মারতে। তো এই জায়গায় দেশি তেলাপিয়া আর ব্রিকেট মাছ ছাড়া আছে। দেশি তেলাপিয়া মাছগুলো অনেক পাজি, এই জন্য কিছু ভুসি মিক্স করে ভুসি দিতেছি, তাতে ওই জায়গায় চাপে, তারপরে জাকি জাল দিয়ে এখন দিয়ে ধরবো। তো এই মাছগুলো ছাড়ছিলাম বর্ষার আগে, যেহেতু অনেকদিন হয়ে গেল, আজ দেখবো কীরকম হয়েছে।
বেশি জোর হয়ে গেছে।
মাশাল্লাহ, অনেকগুলা তেলাপিয়া উঠছে। এখানে ছোট বড় অনেক ধরনের তেলাপিয়া আছে। একটা কালীবাউস ও একটা পুঁটি উঠছে। কালীবাউসটা অনেক বড় হয়েছে, পুঁটিটাও মাঝারি সাইজের। তো অনেকদিন পর এখন দিয়ে দেখলাম, ভাবছিলাম যে বর্ষায় মাছগুলা বাইরে গেছে। এই যে ক্ষেতগুলা দেখতে পাচ্ছেন ভুট্টা বোনা, এই ক্ষেত্রে উপর দিয়ে পানি হয়েছিল, মনে করছিলাম মাছগুলা বৃষ্টিতে পানিতে হয়তো বাইসা চলে গেছে। তো আলহামদুলিল্লাহ মাছগুলো এখনো আছে।
কাছে কাছে ফেলাও।
তো যে কয়বারই জাল ফেলছিলাম এরকম মাছ উঠতেছে। আর এই যে এই দুইজন হইছে আমার বাস্তি, একজন ফাতেমা আরেকজন ফাহিমা। তো ফাতেমা হয়েছে বড়, ফাহিমা হয়েছে ছোট। তো ফাহিমা বারবার বলছিল কাকা জাল ফেলেন, ও যতবারই বলছে জাল ফেলছি আর মাছ উঠতেছে, তো অনেক খুশি। মূলত ফাহিমা ফার্মেও যাবে, আবার আমার সাথেই বেশিরভাগ ও ই করবে, কোনো দিক থেকে আসলে দৌড়ে যাবে কাকা। ফাতেমা মাছ ধরে ধরে ছোটগুলা সাইডে দিতেছিল, আর ফাহিমা ধরতে যায় তেলাপিয়া কাটা দিছে। ও বলতেছে কাকা কাটা, ও আর ধরতেছে না, ও দাঁড়িয়ে রয়েছে কথা বলতেছে। তেলাপিয়া গুনে দেশি তেলাপিয়া এগুলা, ওই বড় তেলাপিয়া এগুনে বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে এত তেলাপিয়া হয়েছে যে ফাতেমা বড় একটা ধরার চেষ্টা করতেছে, ধরতে পারতেছে না। বলছিলাম যে আস্তে আস্তে ধরো আম্মু কাটা দেব।
এই দেশি তেলাপিয়া রে।